শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল 7:30 বাজে, আমি 7:30 থেকে ব্লগটা শুরু করলাম। এই একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দিয়ে তারপরে বসে আছি। গরম লাগছে পুরো, একটু বাইরেটায় হাঁটাহাঁটি করছিলাম, প্রচণ্ড গরম, একবারে ঘেমে চান করে গেলাম। এই এসে ফ্যানটা চালিয়ে বসেছি, এখনও কিছু কাজ হয়নি। বাবা আর ছেলে ঘুমোচ্ছে এখনও। তাহলে তারা উঠলে বাবাকে চা করে দেবো। আমি চাও খাইনি, যা গরম লাগছে আর চা খেতেও ভালো লাগছে না। চাটা কিছু খাইনি, কিছুই খাইনি এখনও সকালে। ভাবছি দুটো বিস্কুট খেয়ে কাজগুলো করব। জল টলগুলো ভরে রাখি, তারপরে এই একটা করে বিছানাটা বাগাই, বিছানাটার হাল অবস্থা খারাপ। আর সব বাগি টাগি দিয়ে তারপরে সকাল সকাল রান্না করে নেবো। যা গরম তো, সেই জন্য সকাল করে রান্না করে নিতে হবে। আর হচ্ছে সকালবেলায় হাত কেটে নিয়ে বসে আছি, এই যে লেবু জল খাই, লেবু কাটতে গিয়েছিলাম, দিয়ে হাতটা কাটা হয়ে গেছে, খুব রক্ত বেরিয়েছিল। এই তো সকালবেলায় হাত কেটে বসে আছি, তাও বাঁ হাতটা কেটেছে ভালো, ডান হাতটা কাটলে মশলা বাটতে পারতাম না, আমার তো শিল নোড়াতে বাটা, সেই আর কি। সে এখন জল ভরছে, জলগুলো সব ভরে দিচ্ছে। ওই কুয়ো থেকে পাম্প চালিয়ে জল ভরতে হয়, আমাদের সব বালতি ড্রাম আর আছে, সেই জলগুলো সব সে ভরে দিচ্ছে। সে ফুল তুলে দিয়েছে, অনেক কাজ করেছে সকালে। আর ফুলটা তো তোলা থাকলে ঠাকুর পুজো করতে তাড়াতাড়ি হয়ে যায়। আর হচ্ছে রোদে না হলে ফুল তোলাও যায় না, কেননা ফুলগুলো সব শুকিয়ে যায় আর কি রোদে। এই দেখো তোমাদেরকে দেখাই বিছানাটার কি অবস্থা। যে এখন বাগিয়ে নেবো, ছেড়ে টেড়ে নেবো। আলনাটা গোছানোই আছে, এদিকগুলো ড্রেসিং টেবিলটা একটু গোছাতে হবে, কেমন হয়ে আছে। আর ওইখানে সব জলের বোতলগুলো রেখে এসেছি, জলটা ভরে নেবো, তারপরে হচ্ছে অন্য কাজগুলো করবো আর কি। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, সকালের সমস্ত কাজ সেরে তারপর রান্না বসিয়ে দিয়েছিলাম, রান্নাও হয়ে গেছে আমার। আর রান্না বান্না সেরে গ্যাস ট্যাস মুছে এখন আমি চান করতে যাব, চান করে ঠাকুর পুজো দেবো।
বিরাট গরম, রোদও বেরিয়েছে সেরকম, আর হচ্ছে অতিরিক্ত গরম যেটা বলে। চলো কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তাড়াতাড়ি করে রান্না হয়ে গেছে সকালবেলা, এখন 10:30 বাজে। 10:30টার ভেতরে আমার সব কাজ সারা হয়ে গেছে। এখন চান করে ঠাকুর পুজোটা দিলেই সব হয়ে যায়। চলো কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হাঁড়িটায় ভাত আছে, খুব গরম তো হাত দেওয়া যাচ্ছে না। বেগুন ভাজা করেছি, কটা গাছের বেগুন ছিল ভাজা করলাম। আর এটাই করেছি ডিমের অমলেট করে কারি করেছি, মানে ঝাল যেটাকে বলে। আর কালকের একটু পেঁয়াজ পোস্ত ছিল, আলু সেদ্ধগুলো দিয়েছিলাম, রয়ে গেলো, ওটা বেগুন দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে মাখবো পেঁয়াজ টেঁয়াজ দিয়ে। এইটাই আছে রাত্রে রুটির জন্য ছোলার ডাল, আর নিচেরটায় ডাল আছে। এই মেনু, আর কিছু করিনি। আর কালকে এই যে একটু সবজি আছে, এটা খেয়ে নেবো ভাত দিয়ে, তাহলেই হয়ে যায়। গ্যাসটা মুছে নিয়েছি পুরো, দেখো একবারে মুছে সব চকচকে করে নিয়েছি। রান্নাঘরটাও ঝাঁট দিয়ে দিলাম একবারে, ঝাঁট দিয়ে একবারে পরিষ্কার করেছি, শুধু মেয়েটা এসে মুছে নেবে। এখন আমি চান করতে যাব, চান করেছে ঠাকুর পুজো দেবো। চলো পরে আসছি আবার। রোদ দিয়েছে তোমাদেরকে দেখাই না। এই দেখো রোদ, বাপ রে বাপ, ভীষণ রোদ, একবারে বাইরে নামা যাচ্ছে না, এখনই পা গরম হয়ে গেছে, এই অবস্থা। চলো চান করে আসি, পরে আসছি।
এইমাত্র চান টান করে ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম। ঠাকুর পুজো করতে গিয়েছিলাম, পুরো ঘেমে একবারে পুরো স্নান করে গিয়েছিলাম। এসে আবার ফ্যানের তলায় এসে শুয়ে পড়েছি নিচে, খাটে শোয়া যাচ্ছে না, এত গরম হয়ে গেছে বিছানা টিছানা। নিচেটায় একটা বালিশ নিয়ে শুয়ে আছি, খাটটা ফাঁকা, নিচটায় শুয়ে আছি একটু, তাও ভালো লাগছে। এখন একটু কেমন করছিল বাপরে বাপ, মনে হচ্ছিলো যেমন কী হয়ে যাবে, এত গরম। এখন একটু শুবো, তারপরে সবাই যখন চান করে আসবে তারপরে সবাইকে ভাত দিয়ে দেবো। এখন ভাত খেতে দেরি আছে, এই 12টা বাজছে, সকাল সকাল রান্না হয়ে গেছে তো। মাথাটা খুব ধরে গেছে আজকে, একটু শুয়ে থাকি, তারপরে পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, শুয়ে পড়েছিলাম, এই উঠে আসলাম। কি গরম, শোয়া যাচ্ছে না এমন অবস্থা। মেঝেতে শুয়েছিলাম, মেঝে পুরো একবারে ঘামে ইয়ে হয়ে যাচ্ছে, খাটে তো শোয়াই যাচ্ছে না, এত গরম। বাইরে বেরিয়ে আসলাম, এদিকে বাইরে একটু হাওয়া টাওয়া দিচ্ছে না, হাওয়া দিচ্ছে না, প্রচণ্ড রোদ এখনও। 4:30 বাজতে যায়, এখনও খুব রোদ। তো বাইরেটা উঠে আসলাম, ভাবলাম দেখি বাইরেটায় যাই, ভালো লাগবে তাহলে একটু, কিন্তু রোদের জন্য ভালো লাগছে না। বাসন গুছিয়ে নিয়ে বাসনগুলো গুছিয়ে ঘরে চলে যাবো ভাবছি, পরে আবার এসে আটা ফাটা মেখে রুটি করবো। এত গরম, রান্নাঘরে থাকাই মুশকিল। এই আর কি। ছেলে টিউশন চলে গেছে, এই নয় 3:30-র সময় গেছে, অনেক রোদ তখন, সেই সময় টিউশন গেছে, ওর বাবা দিয়ে আসলো। আর হচ্ছে আমি ঘরেই শুয়েছিলাম, এই উঠে আসলাম, আমি বাইরেটায় যাই, ঘরেও ভালো লাগছে না, ফ্যানের হাওয়াও তো গায়ে লাগছে না, এত গরম। গরম মানে যে একবারে বিরাট গরম বাবা, এরকম গরম বোধহয় কোনো বছর পড়ে না। এই আর কি বাইরেটা আসছি যে কী আর সেই ওটা গা হাত পা যেমন সেই চিরচির করছে এরকম, ঘামাচি টামাচি হচ্ছে হয়নি, কিন্তু তাও মনে হচ্ছে কেমন লাগছে, পুরো ঘেমে গেছি একবারে। রোদ দেখবে এখনও কত রোদ দেখাচ্ছে, দেখো রোদ দেখা, মেঘ টেঘ কিছুই ধরেনি। ওই দেখো রোদ, বাপ রে বাপ, প্রচুর রোদ এখন। জামা কাপড় আছে তুলতে হবে, অনেক কাজ আছে বিকেলবেলাটা। ঘেমে চান চান করে যাচ্ছে একবারে। চলো পরে আসছে।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, এত গরম ছিল, ভালো লাগছিল না। আর যে ক্যামেরাটা অন করি পুরো ঘেমে চান করে যাচ্ছিলাম, এমন অবস্থা, প্রচণ্ড গরম একবারে অতিরিক্ত, যেটা সহ্য করা যাচ্ছে না এরকম অবস্থা। শরীর মানে খারাপ খারাপ লাগছে, ভালো লাগছে না কিছু, এই আর কি। সেই জন্য কালকে আর ব্লগটা শেষ করতে পারিনি, আজকে সকালে সেই জন্য আসলাম ব্লগটা শেষ করতে। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।